ও বোনেরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন কুড়িগ্রাম সাতাইশ উলিপুর তিন আসনের সম্ভব জাতীয় পার্টির মনোনীত প্রার্থী আব্দুস সোবহান সাহেব। উনি আপনাদের কাছে কিছু বলার জন্য এখানে উপস্থিত হয়েছেন। তার আগে আমার স্নেহাস্পদ ইঞ্জিনিয়ার রতন সাহেব দুই দুই একটি কথা বলবেন।
উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতিবৃন্দ, সকলের জন্য আমার আদাব দিচ্ছি। মুসলমানদের জন্য আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আনিসুর রহমান রতন, আমার বাড়ি মিনা বাজার। আপনারা অনেকে চেনেন। আমি গত দুই দুইবার উপজেলা নির্বাচন করেছিলাম, একবার ছাতা মার্কা, একবার ব্যাটারি মার্কা প্রতীকে নির্বাচন করেছিলাম। তো আমি জাতীয় পার্টির একজন কর্মী, আমিও মনোনয়ন প্রার্থী ছিলাম এবারে আগামী দ্বাদশ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য। তো আমাদের মাঝ থেকে আমাদের আব্দুস সোবহান ভাইকে মনোনয়ন দেওয়া হয়েছে এবারে লাঙ্গল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য উলিপুর থেকে। তো আমিও তার সঙ্গে আছি, যেহেতু আমি পার্টি করি, পানি পার্টি চেন অফ কমান্ড দলের অনুগত কার্যক্রম অনুসারে আমি তার সহযোগী হিসেবে কাজ করতেছি। তো আমরা আশা করি আপনাদের কাছে লাঙ্গল প্রতীকে আমরা ভোট কামনা করতেছি। আমাদের উলিপুরটা জাতীয় পার্টি অধ্যুষিত এলাকা, জাতীয় পার্টি দুর্গ বলে পরিচিত এই উলিপুর। দলমত নির্বিশেষে আমাদের প্রার্থী অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ। উনি আপনাদের সামনে কথা বলবে, ওনার আবেগের কথা বলবে। তা আমি আমার পক্ষ থেকে আপনাদের কাছে বলতেছি, অনুরোধ জানাতে চাচ্ছি যে আমাদের লাঙ্গল প্রতীকে আপনারা আমাদের প্রার্থীকে বিজয় করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আদাব জানিয়ে আমি শেষ করছি।
অষ্ট প্রহরব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠানে ও নীলাকীর্তন অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং যারা শুনছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই আদাব। আপনারা সবাই তো ভালো আছেন, আশা করি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন আপনারা। যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, আমি খুব বেশি কথা বলবো না, অল্প একটু কথা বলি, দুই চারটা কথা বলে আমি শেষ করব। আমার পরিচয় দিই, আমার নাম হচ্ছে আব্দুস সোবহান। আমার বাড়ি হচ্ছে গুনাইগাছ ইউনিয়ন, কাশির খামার কালীরপাট নামে আপনাদের একটা ধর্মীয় ইয়ে আছে, কালীরপাট কাশির খামার একটা পূজা মণ্ডপ আছে, ওখান থেকে ঠিক পশ্চিমে আমার বাসা। আমি উনিশশো পঁচানব্বই সালে গুনাইগাছ স্কুল থেকে এসএসসি পাস করছি।
আর আমি খুব ছোট্ট একটা পরিবার থেকে উঠে আসছি। আমাদের ওখানে অনেক হিন্দু আছে, হিন্দু পাড়া আছে। আমার বাড়ি হিন্দু পাড়া শেষ, আমার বাড়ি শুরু আর কি, কালীরপাটের পশ্চিমে। তো আমরা আসলে হিন্দু মুসলমান, এখানেও কিন্তু আমাদের অনেক মুসলমান ভাইয়েরা আছে। আপনারা হিন্দু যারা আছেন, আমরা এমন একটা দেশে বসবাস করি, দেখবেন যে কে হিন্দু কে মুসলমান গ্রামে কোনো কিন্তু ভেদাভেদ নাই, আমরা বুঝতে পারি না আসলে। আসলে একজন মানুষ হিসেবে এটাই হওয়া উচিত, একজন মানুষের কার্যক্রম যেটা হয় এরকমই হচ্ছে যে ভ্রাতৃত্ব বন্ধন একজন হিন্দু এবং একজন মুসলমানের মধ্যে আমার খুব ভালো লাগে। এটা যদি আপনি, আমি দেখছি বাহিরের অন্য অন্য দেশে এরকম কিন্তু ভ্রাতৃত্ব বন্ধন নেই যা আমাদের এই বাংলাদেশের মধ্যে আছে। আমাদের অত্র এলাকা তো আছেই, কারণ আমাদের খুব কম সংখ্যক গ্রাম আছে যে দেখবেন যে হিন্দু মুসলমান একত্রিত বসবাস করে তাদের মধ্যে ঝগড়াঝাটি আছে, এরকম কিন্তু নাই, থাকলেও খুব কম। তো আমি যে কথাটা আপনাদেরকে বলতে আসছি সেটা হচ্ছে, আমি এই দ্বাদশ আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে লাঙ্গল মার্কার প্রতীকে আমি মনোনয়ন পেয়েছি। ইনশাল্লাহ সাত তারিখে নির্বাচন। তো আমি যেটা বলতেছিলাম, আমি কিন্তু একবার খুব গরিব ঘরের একটা সন্তান ছিলাম। আমাদের এলাকায় ওই যে গুনাইগাছে, ওই কালীরপাটের ওখানে আপনাদের যারা হিন্দু অনেক আত্মীয় স্বজন স্বজন আছে তাদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন। তো আমি আসলে গরিব মানুষের যে কষ্ট, মর্ম, বেদনা সেটা আমি কিন্তু বুঝি। কারণ কেন বুঝি, আমার মায়ের একটা কাপড় ছিল, খুব কষ্ট লাগে, আমার চোখে পানি এসে যায়। আমার বাবা মারা গেছে, তখন আমি আমার বাবাকে দেখতে পারিনি। তো একটা কাপড় ছিল, দেখছে এই শীতের দিনে, এই শীতের দিনে পুকুর পাড়ে গিয়ে তারপরে কাপড়টা এরকম ধরে শুকাইছে, তারপর দুপুরবেলা এসে ওইটা করে আবার হাটে গেছে। সেই পরিবারের সন্তান আমি। তো আমি আসলে হিন্দু হোক মুসলমান হোক, আমি কিন্তু বড় হয়ে উঠছি। আমাদের ওখানে আগমনী বেটি নামে একটা মহিলা আছে আমাদের গ্রামের বাসা, আমি সবসময় ওদের বাসা যা খাইতাম। সে আমার দুঃখ কষ্ট দেখে আমার কিন্তু খাবার দিত তার বাড়িতে। আমি এখনো ঢাকায় থাকি, পূজা হলে ওই গ্রাম থেকে আমার কাছে এখনো সব ওই মুড়ি আজকেও নিয়ে আসছে। তো এখন ওই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যে যেটা বলতে চাইছিলাম, আমি আসলে গরিব, আমাদের এখানে হিন্দু মুসলমান যারা আছে অনেক আমরা গরিব আছি, এখনো আছি। এই গরিবের দুঃখ কষ্টটা আমি খুব ভালোভাবে বুঝি এবং অনুভব করি। তো সেই জায়গার থেকে আমি আপনাদেরকে অনুরোধ করব, শুধু অনুরোধ না, বিশেষভাবে অনুরোধ করব এলাকার ছেলে হিসেবে আমাকে আপনারা লাঙ্গল মার্কায় ভোটটা দিবেন, ভোটটা দিয়ে আমাকে আপনারা জয়যুক্ত করে নিয়ে আসবেন ইনশাল্লাহ। ওই যে বললাম কোনো ভেদাভেদ নাই, আমরা মিলেমিশে একত্রিত হয়ে কাজ করব সবাই। আপনাদের সুখে দুঃখে, আমার সুখে দুঃখে আমরা সবাই একত্রিত হয়ে কাজ করব এবং একসঙ্গে আমরা থাকব। তো কথা আর বেশি লম্বা না করি, আপনাদের সবারই আমি দীর্ঘায়ু কামনা করি। ও আরেকটা কথা বলি, এখানে অনেক ভাইয়েরাও আছেন, মা বোনেরা আছেন। আমরা জানি মা বোন হিন্দু হোক মুসলমান হোক, মা তো মাই, সে যে লেভেলের হোক না, মা কিন্তু সে মা। এই মায়ের কিন্তু ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। এখানে অনেক যুবক ভাইরা আছে, অনেক মেয়েরা আছে, আমি তাদেরকে বলবো, আমরা কেউ, আমি সহ, আমরা যাতে কেউ যে আমার কথা শুনছেন, আমি বিনীতভাবে অনুরোধ করব কেউ যাতে আমরা বাবা মায়ের সাথে খারাপ আচার আচরণ ব্যবহার না করি। আপনার যে একদিনের সিনিয়র, তাকে আপনি মনে করবেন সে আপনার মাথার মুকুট, ঠিক আছে? আপনারা মনে করবেন যে আপনার একদিনের সিনিয়র সে অবশ্যই আপনার চেয়ে বেশি জানে, বেশি জানে, বেশি বুঝে, কারণ আল্লাহ পাক তাকে সেই হিসেবে দুনিয়া পাঠিয়েছেন। সুতরাং একদিন আগে আসছে, আপনার চেয়ে বেশি জানে সে, অবহেলা কোনোদিনও করবেন না। আর আপনাদের এখানে যে গুরুজিরা যে কথাগুলো আপনাদেরকে বলতেছে, তালে তালে বলতেছে, প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই কথাগুলোর মধ্যে আপনারা কিভাবে লালন পালন হবেন, সন্তান কিভাবে লালন পালন হবে, আপনারা কিভাবে চলবেন, আপনাদের কালকের দিন দৈনিক কার্যাবলী কিভাবে চলবে, সংসার কিভাবে চালাবেন, তারা দেশের কথা বলে, জাতির কথা বলে, সমাজের কথা বলে, হিংসা, বিদ্বেষ, অহংকার, মানে যত ভালো কথা আছে তারা কিন্তু সবগুলোই বলে। আমাদের চেয়ে আমি আমি জানি আমার চেয়ে তারা অনেক জ্ঞানী মানুষ। আল্লাহ, এই যে এখানে এত মানুষ আছেন, তার কণ্ঠ শুনতেছেন, আপনি চেষ্টা করে দেখেন তো তার মধ্যে হতে পারেন কিনা। ওনারা তো আছে এখানে বসে যারা করতেছে, দেখেন চেষ্টা করে হতে পারেন কিনা। কাছাকাছি হয়তো যেতে পারবেন, বাট হতে পারবেন না, ঠিক আছে? তো আপনারা আপনারা তার কথাগুলো ভালো করে শুনবেন। আর আমরা গরিব এলাকার মানুষ, বিশেষ করে হিন্দু যারা আছে, অনেকের বাড়ি আমি দেখি যে যেমন ওই চর এলাকায়, নদী এলাকায় রাস্তাঘাট ভালো না, চিকিৎসা সেবা ভালো না। আল্লাহ পাক যদি আপনাদের, আল্লাহ পাক যদি তার ইচ্ছা এবং আপনাদের প্রেরণার মাধ্যমে আমাকে নির্বাচিত করে নিয়ে আসেন, আমি আমি আপনাদের সামনে কথা দিলাম যে প্রথমত বেকার যে সমস্যাটা আছে সেটা আমি ইনশাল্লাহ সমাধান করব, ঠিক আছে? সে সমস্যার সমাধান করব, চিকিৎসা সেবার যে ব্যবস্থাটা আছে সেটা করব, শিক্ষার যে ব্যবস্থা আছে সেটা করব। তো সময় দীর্ঘায়িত না করি, আপনারা সবাই ভালো থাকেন। এখানে মা বোনেরা যারা আছেন তাদেরকে আমি আমার অন্তরে অন্তরের স্থল থেকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, আদাব জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আপনাদের সবাইকে আদাব, নমস্কার। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য সবাই দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আপনাদের মা বোনদের দোয়া আমার অবশ্যই কাজে লাগবে। ভালো থাকেন সবাই। আল্লাহ।